Hello everyone, good evening. আমি শম্পা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও অনেক ভালো আছি। এখন বাজে সন্ধ্যে 6টা। তো আমি সন্ধ্যে দেখাচ্ছিলাম, মেয়েকে নিয়েই সন্ধ্যে দেখাচ্ছিলাম। দেখুন মেয়ে আবার সন্ধ্যে দেখাচ্ছে, খুব পাকা। কি করছে দেখুন, আবার দরজাটা খুলছে আর বন্ধ করছে। তো এখন আমি চলে এলাম রান্নাঘরে, একটু চা বানাবো। আমাদের বিকালে যা জলখাবার খাওয়া হয়ে গেছে, তো সন্ধেবেলায় প্রত্যেক দিনই চা করি, কারণ আমার হাজব্যান্ড চা পছন্দ করে আর আমিও খেতে ভালোবাসি চা। আমি বিশেষ করে দুধ চা খেতে ভালোবাসি। আর সারাদিন মেয়েকে নিয়ে যা পরিশ্রম হয় এদিক সেদিক করে, সেজন্য রাত পর্যন্ত এনার্জিটা ধরে রাখার জন্য চাটা অবশ্যই দরকার। আর জানেন তো, আমার মেয়েও হয়েছে আমার মতো, র চা খেতে পছন্দ করে না, দুধ চা খেতে ভালোবাসে। আর ওরও চা খাওয়ার খুব অভ্যাস হয়ে গেছে, ওকে একটু দিতেই হবে। তো আজকে চাটা একটু কমই হয়ে গেল।
কি করছিস? কি করছো তুমি? এ বাবা, এতটা তেল ফেলে দিয়েছিস? কি তেলটা ফেললি কেন? তেলটা ফেললে কেন? হ্যাঁ, তেলটা ফেললে কেন বলো? কে ফেলেছে? কে ফেলেছে? কে কে ফেলেছে তেলটা? কে ফেলেছে তেলটা? কে ফেলেছে? কে ফেলেছে তেলটা? তুমি ফেলেছো? আদ্রিকা, তুমি তেলটা ফেলেছো? কি কি তেলটা কে ফেলেছে? আদ্রিকা, তেলটা কে ফেলেছে? কে ফেলেছে তেলটা? বাবা ফেলেছে? বাবা ফেলে দিয়েছে? কে কে ফেলেছে? কে? তুমি ফেলেছো কেন তেলটা? হ্যাঁ, তুমি তেলটা ফেলেছো কেন? অতটা তেল নষ্ট করে? অতটা তেল নষ্ট করে? হ্যাঁ, সর্ষের তেলটা অতটা ফেলে দিয়েছো।
তেলটা ফেলে দিয়েছ? কেন ফেলেছো? কেন তেলটা কে ফেলেছে? তেলটা ফেলে কি করছো? বকবে, বাবা আসছে, বকবে। তুমি তেলটা ফেলেছো কেন অতটা? হ্যাঁ, কতটা তেল ফেলেছো দেখেছো? তুমি দেখেছো কতটা তেল ফেলেছো দেখেছো?
আমি আবারও রান্নাঘরে চলে এলাম। আজকে আমাদের ডিনারের জন্য বানাবো রুটি আর বাঁধাকপির তরকারি, আর মেয়ের জন্য হবে খিচুড়ি, মুগ ডালের খিচুড়ি। ও মুগ ডালের খিচুড়ি খেতে খুব ভালোবাসে। আর ও এখন ওর বাবার সাথে খেলা করছে, সেজন্য আমি চলে এলাম রান্নাঘরে, না হলে ও আবার আমার সাথে রান্নাঘরে চলে আসতো। শীতকালে দেখবেন বাঁধাকপি খেতে খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। কিন্তু এখন তো এখানে সেরকম শীত পড়েনি, তবে এখানে ওয়েস্ট বেঙ্গলে যেরকম শীত পড়ে এখানে সেরকম শীত পড়ে না, এখানে লেপ ঢাকা দিতে হয়ই না। আর এখন সেরকম শীত পড়েনি, তবে সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, সারাদিন ঠান্ডা লাগেই না, ফ্যান চালাতে হয়। তো কথা বলতে বলতে বাঁধাকপিটা প্রায় হয়ে এসছে। আগে প্রেসারে সেদ্ধ করে নিয়েছিলাম বাঁধাকপিটা। তো এবার খিচুড়িটা বসিয়ে দেব। আমি খিচুড়িটা করার জন্য একটু লাউ আর একটু আলু কেটে নিয়েছি। আর জানেন তো, বাচ্চাদেরকে মুগ ডালটা দেওয়া খুবই উপকারী, কারণ মুগ ডালে প্রচুর প্রোটিন থাকে, এটা বাচ্চাদের গ্রোথ ডেভেলপমেন্টে সাহায্য করে। তাছাড়া ফাইবার থাকে, কার্বোহাইড্রেট থাকে, আর সবথেকে বড় কথা জিঙ্ক থাকে, যেটা খুব হেল্পফুল। সেই জন্য আর বাচ্চারা দেখবেন মুগ ডালটা খেতে খুব পছন্দও করে, আর ঠিকঠাকভাবে রান্না করলে খুব টেস্টিও হয়। আমার মেয়ে তো মুগ ডালের খিচুড়ি খেতে খুবই ভালোবাসে, সেই জন্য আমি ওকে প্রায় প্রত্যেক দিনই প্রায় না অলমোস্ট দিয়েই থাকি মুগ ডালের খিচুড়িটা। তো হয়ে গেছে, এবার মেয়েকে খাইয়ে দেবো মাছ ভাজা আর খিচুড়ি। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আমাদের জন্য রুটি বানাচ্ছি। রুটিটা হয়ে গেলে আমরা খেয়ে নেব। আজ এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.